ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। শুরু করার আগে একটি ঘোষণা, এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত 10টায় তোমাদের জন্য নিয়ে আসবো আরও বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার ও শুক্রবার bhutavas তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে তার লিংক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথম, তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের সাথে অবশ্যই তোমরা শেয়ার করতে পারো। তোমার সেই ঘটনা আমি পড়ে শোনাবো আমার এই চ্যানেলে। ঘটনা পাঠাতে অবশ্যই আমাদের দেওয়া ইমেল আইডিটি ব্যবহার করো, অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা মেসেজ করেও পাঠাতে পারো। তাহলে আর দেরি না করে সোজা চলে যাচ্ছি ঘটনায়। এই ঘটনাটি ঘটেছিল আমার এক স্যারের দিদির পরিবারের সাথে। আজ থেকে প্রায় 20 বছর আগেকার একটি ঘটনা। স্যারের বাড়ি উত্তর 24 পরগনা জেলার নিমতা এলাকায়। স্যারের জামাইবাবু একজন সরকারি কর্মচারী ছিলেন এবং চাকরির জন্য তাকে বিভিন্ন জায়গায় বদলি হতে হতো। সেই জন্য তাকে বিভিন্ন জায়গায় ভাড়া বাড়িতে থাকতে হতো। তবে তাদের নিজস্ব বাড়ি ছিল কলকাতায়। যখন ঘটনাটি ঘটে তখন তার পোস্টিং ছিল মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলায় যে বাড়িতে তারা ভাড়া থাকতেন তার থেকে মাত্র কয়েক পা দূরেই ছিল একটা ঘন আমবাগান। সেই সময় স্যারের দিদিরা ছিলেন চারজন, ওনার দিদি, জামাইবাবু এবং তাদের দুই মেয়ে। বড় মেয়ের বয়স 14 বছর আর ছোট মেয়ে 9 বছর। তখন ছিল গ্রীষ্মকাল, আর ঘটনাটা ঘটেছিল গ্রীষ্মকালের অন্যতম প্রিয় ফল ওই আম কুড়ানোকে কেন্দ্র করে। স্যারের জামাইবাবু যখন কাজে বেরিয়ে যেতেন তখন তার স্ত্রী বাড়িতে পুরো একাই থাকতেন, কারণ তার দুই মেয়েও স্কুলে চলে যেতেন। যেহেতু সেই আম বাগান তাদের বাড়ির প্রায় লাগোয়া জায়গাতেই ছিল, তাই তিনি দুপুরে বা বিকালের দিকে একটু হাঁটতে যেতেন।
বেশ কিছুদিন যাওয়ার পর উনি একদিন দুপুরবেলা যখন আম বাগানে হাঁটতে যান, তখন তিনি ওই বাগানে একটা অদ্ভুত গন্ধ ফিল করতে পারেন, যেরকম তিনি আগে কখনো পাননি। উনি ব্যাপারটা অতটা সিরিয়াসলি নেননি, কারণ গন্ধ তো খোলা জায়গায় ওরকম পাওয়া যেতেই পারে। তার ঠিক দুদিন পর যখন তিনি ওই আম বাগানে যান, তখন তিনি ওই আম বাগানে কিছু বাচ্চার শব্দ শুনতে পান, কিন্তু কোনোভাবেই কোনো বাচ্চাকে ওই আম বাগানে তিনি দেখতে পান না। এরকম ভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন রাতের বেলা স্যারের দিদি ওই আম বাগান থেকে একটা গোঙানোর আওয়াজ শুনতে পান, কিন্তু তিনি এটা বুঝতে পারছিলেন যে ওটা কোনো জন্তুর আওয়াজ নয়, কেমন যেন একটা অদ্ভুত আওয়াজ। তিনি সঙ্গে সঙ্গে তার হাজবেন্ডকে ডেকে আওয়াজটা শোনাতে চাইলেন, কিন্তু আওয়াজটা ততক্ষণে বন্ধ হয়ে গেছে। কিছুদিন পর গরমের ছুটি পড়ে যায় স্কুলে, এবং তার দুই মেয়ে এবং অন্যান্য বাচ্চারা ওই আম বাগানে প্রায়শই খেলতে যায় এবং আম কুড়োতে যায়। কিন্তু যেহেতু অনেক বাচ্চারা সেখানে আসতো, তাই তারা সেরকম ভাবে কোনো আম পেত না। তো একদিন তার দুই মেয়ে ঠিক করলো তারা একদম ভোরে উঠে সবার আগে আম কুড়োতে যাবে। তো দুজনের মধ্যে বড় বোন তার ছোট বোনকে বলল, শোন, কাল যদি আমার ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে কিন্তু তুই আমাকে ডেকে দিস। রাত 4টের দিকে তার ছোট বোন তাকে ডেকে বলল, দিদি, রাত তো প্রায় শেষের দিকে, আম কুড়োতে যাবি না? তারা দেরি না করে বাড়ি থেকে বের হয়ে গেল। যেহেতু আম বাগানটা একদমই কাছেই ছিল, কিন্তু ছিল খুব বড় এবং খুব পুরনো। বাগানের একটা গাছ ছিল অনেক পুরনো, আর সেই গাছের আমগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু সেই গাছের আমই সবচেয়ে বেশি পড়তো। আম কুড়োতে কুড়োতে সেই বড় গাছের নিচে গিয়ে বড় মেয়ে খুবই অবাক হয়ে গেল, কেননা গাছের নিচে কেবল একটা আমই পড়ে আছে। তবে আমটি এ গাছের আমের তুলনায় অনেক বড়। তবুও সেটাকে পাত্তা না দিয়ে আমটি ধরতে গেল, কিন্তু এরপর সে যা দেখলো তা অন্য কেউ দেখতে চাইবে না। সে যখন আমটি ধরতে গেল, অমনি আমটি কিছুটা দূরে সরে গেল। এটা দেখে সে ভয় পেয়ে গেল, কিন্তু ভাবলো হয়তো বা সে ভুল দেখছে। আবার সে আমটি ধরতে গেল, কিন্তু এইবার ঘটলো ওই একই ঘটনা। এবার তার মনে একটু ভয় জেগে বসলো, কি হচ্ছে এসব? আবার যখন সে আমটি ধরতে গেল, তখন আমটি এমন একটা ভয়ঙ্কর আকৃতি ধারণ করলো যে তার দেখা মাত্রই ওই বড় মেয়ে, তার বড় মেয়ে বেহুশ হয়ে গেল। ঘটনাটা যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে কিন্তু ভালোই হতো, কিন্তু এরপর তাদের সাথে যা ঘটেছিল তা কিন্তু ছিল এক কথা অবিশ্বাস্য। ও যখন বেহুশ হয়ে গেল, কিছুক্ষণ পর সকালের দিকে যখন ওর হুঁশ ফিরল তখন ও দেখলো যে ও গাছের নিচেই পড়ে আছে, আশেপাশে কেউ নেই। এমনকি তার ছোট বোনকেও খুঁজে না পেয়ে সে আরো ভয় পেয়ে গেল এবং খুব দ্রুত পড়ি মুড়ি করে বাড়ি ফিরে এসে দেখে তার বোন এখনো ঘুমাচ্ছে। সে একটু অবাক হলো। সে তার বোনকে ডেকে তুলল আর বলল, কেন তাকে একা ফেলে চলে এসেছে সে? কিন্তু তার বোন কিছুই বুঝলো না। উপরন্ত তার দিদির ওপর হাতে আমের ব্যাগ দেখে সে বলল, আচ্ছা দিদি, তুই একাই আম কুড়োতে গেলি, আমাকে ডাকলিও না? এ কথা শোনার পর আবারও কিন্তু সে বেহুশ হয়ে গেল। পরদিন সকালে রীতিমতন তার প্রচণ্ড জ্বর এবং তার মা এবং বাবা বুঝতে পারছিল না যে এটা কেন এরকম হলো। কিছু সময় বয়ে যাওয়ার পর যখন তার মা এবং বাবা এই ঘটনা জানতে পারে, প্রথম প্রথম তারা তাদের বড় মেয়েকে একদমই বিশ্বাস করতে পারছিল না। কিন্তু তার মার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনার জন্য তার মা কিন্তু কিছুটা হলেও তার মেয়ের কথা বিশ্বাস করেছিল এবং সে তার হাজবেন্ডকে বলেছিল যে এই বাড়ির আশপাশটা এবং তাদের বাড়ির লাগোয়া যে আম বাগানটা, সেটা মোটেও ভালো নয়, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমাদের অন্য জায়গায় চলে যাওয়া উচিত। কিন্তু যেহেতু তার বাবা এইসব বিশ্বাস করতেন না, সেই জন্য কিন্তু তিনি সহজে ওই বাড়ি থেকে যেতে চাইছিলেন না। সেদিনের পর থেকে তার বড় মেয়ের মধ্যে একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যায়। তার মা বেশ কিছু সময় লক্ষ্য করে যে তার বড় মেয়ে একা একা দেওয়ালের দিকে তাকিয়ে কারোর সাথে যেন কথা বলতে থাকে একা একাই, এবং নিজের ওপর নিজের জানি একটা বিরক্তি ভাব, কারোর সাথে কথা না বলা, এইসব আচরণ কিন্তু তার মধ্যে দেখতে পারে সে। তার বাবা এবং তার মা ব্যাপারটি লক্ষ্য করার পর তার বাবা মেয়েকে নিয়ে অনেক ডাক্তারের কাছে ঘোরার পরেও কিন্তু তার মেয়েকে কোনোভাবেই সুস্থ করতে পারছিল না। যত দিন যাচ্ছিল তার মেয়ের যেন শরীর আরো বেশি খারাপ হয়ে যাচ্ছিল। অনেক ডাক্তার দেখানোর পর কোনো ভালো ফল তো পাওয়াই যাচ্ছিল না, উপরন্তু তার মেয়ের অবস্থা যত দিন যাচ্ছিল আরো খারাপ হতে লাগছিল। অবশেষে তার মা যেহেতু কিছুটা আন্দাজ করতে পেরেছিল ব্যাপারটা কি, তাই সে একটি ঠাকুর বাড়ির খোঁজ পায় এবং সেখানে মেয়েকে নিয়ে গিয়ে সে জানতে পারে যে তার বাড়ির আশেপাশে কোনো নেগেটিভ এনার্জির বাস রয়েছে।
এবং সেখান থেকে তার মা এটাও জানতে পারে যে যত তাড়াতাড়ি সম্ভব সেই বাড়িটি তারা ছেড়ে দেবে তত তাড়াতাড়ি তাদের জন্য মঙ্গল। অবশেষে স্যারের দিদি তার হাজবেন্ডকে কিন্তু বাড়ি ছাড়তে রাজি করিয়ে ফেলে এবং বাড়ি ছাড়ার কিছুদিন পরেই কিন্তু তাদের সবকিছু আবার আগের মতন স্বাভাবিক হয়ে যায়। অর্থাৎ তার বড় মেয়ে যেরকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল সেখান থেকে কিন্তু সে বেরিয়ে এসে আবার আগের মতন স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ফেসবুক পেজটাও কিন্তু ফলো করে দিও। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত 10টায় তোমাদের জন্য নিয়ে আসবো হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ঘটনায়। ততক্ষণ গুড নাইট।